নমস্কার, কুন্ডু টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম। এটা আইটেল ব্র্যান্ডের IT বাহান্ন বাষট্টি মডেলের একটি নতুন মোবাইল। এটা আইটেল কোম্পানির খুব ভালো মানের একটি মোবাইল। বডিটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে, মানে এত সুন্দর করছে। আইটেলের খুব ভালো ভালো বাটন মোবাইল আছে, তো আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। এই মোবাইলটা তার ব্যতিক্রম না, খুব ভালো মানের মোবাইল। একটু ফিচারটা বলে দিই আনবক্স করার আগে। এটা হচ্ছে big battery, two point four inch display. এটার ডিসপ্লেটা হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লেটা দিয়ে আছে এখানে two point four inch display. আর ব্যাটারি হচ্ছে আপনার দুই হাজার এমপিয়ারের ব্যাটারি। আইটেলের দুই হাজার এমপিয়ারের ব্যাটারি মানে বেশ বড় ব্যাটারি, মানে আপনারা শুধু কথা বললে এক সপ্তাহ কথা বলতে পারবেন। আর যদি ভিডিও দেখেন তাহলে তো অত সময় যাবে না, আপনারাও বোঝেন। আর ম্যাজিক সাউন্ড আছে, ভয়েস রেকর্ডার আছে, অটো কল রেকর্ডার আছে, ভয়েস চেঞ্জার আছে। আর এখানে হচ্ছে এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। এই মোবাইলটা আপনারা এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে।
আপনারা দেখছেন কুন্ডু টেক ইউটিউব চ্যানেল।
মানে আপনাদের বললাম না, এটার বডি দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন মনে হবে যে স্মার্টফোন, আসলে তো স্মার্টফোন না। দেখেন একটু কাছ থেকে দেখাই, এইখানে আইটেলের লোগোটা দিয়ে আছে, দেখেন ক্যামেরার লোগোটা দেখেন, মানে খুবই সুন্দর কোয়ালিটি করছে, ঠিক আছে। আর এই যে যে বলছিলাম এটা টাইপ সি পোর্ট, এই যে এটা হচ্ছে চার্জিংয়ের একটা টাইপ সি পোর্ট ব্যবহার করা হচ্ছে। আর এখানে হেডফোনের পোর্ট, ওই যে three point five M M এর একটা হেডফোনের জ্যাক পয়েন্ট আছে। আর বাটনগুলো বডি থেকে একটু হাইট করা এবং অনেক সফট বাটনগুলো আপনাদের দেখাই দিই, ঠিক আছে। অনেক অনেক সুন্দর করছে এই মোবাইলটা, অনেক স্ট্যান্ডার্ড মোটামুটি। আপনার এই পিছন সাইডটা আছে ম্যাট ফিনিশিং এবং একটা মানে জিল জিল একটা ই দেয়, দেখছেন, খুব খুব সুন্দর করছে। আর স্পিকারটা আছে পাশে, দেখা যাচ্ছে না কালারটার জন্য, দেখেন মানে বললাম কি, মানে খুবই সুন্দর করছে বডিটা। এবং স্লিম, একবারে বেশি স্লিম না, তারপরে বাটন সেট হিসেবে একটু পাতলা আর কি।
দেখছেন খুবই সুন্দর করছে। এটা ওরকম টর্চ লাইট নাই, এখানে একটা লাইট দেওয়া আছে, ফ্ল্যাশ লাইট। এটা আপনার ক্যামেরার ফ্ল্যাশের কাজও করবে, আবার অন্ধকারে পথ চলা লাইটের কাজও করবে, দুইটাই করবে। আমি একটু ব্যাটারি ভরে অন করে আপনাদের দেখাই। খুবই সুন্দর করছে এই মোবাইলটা। পিছনের বোর্ড, পিছনের ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন আপনারা। বিশেষ করে এই ধরনের ডিজাইনের এখন পর্যন্ত কোনো ব্যাক পার্ট দেখছেন কিনা আমার জানা নাই, আমি এই প্রথমেই দেখলাম আইটেলে ব্যাক পার্টটা এত সুন্দর করছে, ঠিক আছে। আর এটা আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং বড় সিম ব্যবহার করতে পারবেন, ছোট সিমগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, বড় সিম ব্যবহার করতে পারবেন। আর ক্যামেরাটা দেখেন, ফ্ল্যাশ লাইটটা, আর এই পাশে স্পিকার, মানে লোগোগুলো করছে খুবই সুন্দর, একেবারে অমায়িক লোগো যাকে বলা হয়। আমি একটু কথাগুলো বলি একদম কাস্টমারের সাথে যেভাবে কথা বলি ওইভাবেই বলি, ভিডিও বানাই ওইভাবে। আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন কারো যদি ভালো না লাগে, ঠিক আছে। আর আমি তো সব সময় আপনাদের একদম যাতে আপনারা কোথাও যায় কিনে না ঠগেন আমি সেইভাবেই ভিডিওগুলি করে দিই। ওয়ারেন্টি কার্ড আছে, চার্জার আছে, আর একটা ব্যাটারি। ব্যাটারিটা বেশ বড় ব্যাটারি, দুই হাজার এমপিআর ব্যাটারি, ভালো হয়েছে, বড় ডিসপ্লে, বড় ডিসপ্লে যেহেতু অনেক ভালো হয়েছে। আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাই দিই, অক্ষরগুলো দেখাই দেবো কত বড় বড় অক্ষর ওঠে। আমি সবসময় বলি যে বাটন মোবাইলের হচ্ছে মেন হচ্ছে অক্ষর আর ফোন কন্ট্যাক্ট নাম্বার, কারণ অক্ষরগুলো আসলে ছোট হইলে বাটন মোবাইলে দেখতে অনেক সমস্যা হয়ে যায়। একটু অন করে দেখাবো তো তাই খুললাম। এই সেটটা খুবই স্ট্যান্ডার্ড সেট, দেখেন। এটা আবার একটু আইটেলের যেইভাবে ইগুলো আসে ওইভাবে করে নাই, এটা একটু নতুন ডিজাইন করছে, চব্বিশ সালে করছিল তো এটা একটু নতুন করছে। এটা ইংরেজি আর বাংলা দুইটা ভাষাই করা যাবে। বাংলাও যারা বাংলা লিখতে চান বাংলাও আছে, ইংরেজি আছে, আমি ইংরেজিটা ওকে করে দিই। আর সামনে বড় একটা ঘড়ি সেট করা আছে অটোমেটিক। ডিসপ্লের কালারটা খুবই সুন্দর করছে, তো কাছ থেকে দেখাই দিই, দেখেন একদম কালারফুল। আর লোগোগুলো অনেক সুন্দর, একদম কালারফুল লোগো।
কালারফুল লোগো। এখন আপনাদের আমি একটু দেখাই দিই। লোগোর ভিতরে তো অ্যাজ ইউজুয়ালি যা থাকে আপনার বাটন মোবাইলে সব কিছু আছে, কন্ট্যাক্ট নাম্বার, সেটিংস, তারপরে আপনার message, messenger, call history, multimedia, profile, internet. Internet আছে, শুধু এমনি ইন্টারনেট আছে আপনার, এগুলি জাভা, অপেরা মিনি এইটাই নাই। আপনাদের একটু ক্যামেরাটা একটু দেখাই দিই। ক্যামেরা তো খুব সুন্দর ক্যামেরা। আবার আমি এইটা একটু ক্যামেরা, আইটেলের ক্যামেরা তো, আইটেলের ক্যামেরাগুলো খুব সুন্দর হয়, বাটন মোবাইল একেবারে খারাপ হয় না। আইটেলের ক্যামেরাগুলো দেখছেন একবারে পরিষ্কার দেখা যাচ্ছে, মানে ডিজিটাল ক্যামেরা দিছে ছোট যদিও, তারপরে ক্যামেরাটা অনেক ভালো, অনেক সময় অনেক কাজে লাগে ক্যামেরাটা। আমি একটু দেখি আপনার কন্ট্যাক্ট নাম্বার কত, কতগুলি নাম্বার সেভ করা যায় কন্ট্যাক্ট নাম্বারে। আদার্স, মেমোরি স্ট্যাটাস, ফোন বুকে আছে আপনার এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যাবে। এটা আছে যে এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যাবে, ঠিক আছে। আর এস এম এস আড়াইশো আর এক হাজার কন্ট্যাক্ট নাম্বার। আর আছে হলো আপনার, দেখি কল হিস্টোরিতে কি আছে, মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়ার ভিতরে আছে audio player, video player, sound recorder, আর নিচে আছে আছে মাই ফাইল, ঠিক আছে। মাই ফাইলের ভিতরে অনেক কিছু আছে, আদার্স আছে। মাই ফাইলে এর এই মোবাইলটার ভিতরে অনেক অনেকগুলো অপশন আছে, যারা ব্যবহার করতেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ব্যবহার না করছেন তারা রাফ ইউজ করার জন্য, এমনি ব্যবহার করার জন্য এই মোবাইলটা কিনে ব্যবহার করতে পারেন। এটা রাফ ইউজ না, এটা অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা মানে বাটন মোবাইল। আর এই প্লাস্টিকটা করছে অনেক হার্ডি, এই যে পিছনের ব্যাকপার্টের প্লাস্টিকটা খুব হার্ডি করছে, ঠিক আছে। বডিটাও খুব ভালো। আর সিম্ফনি বাটন মোবাইল আমি আপনাদের বলে দিই, সিম্ফনি বাটন মোবাইল আর এই আপনার আইটেল বাটন মোবাইল বর্তমানে বেশি চলতেছে বাংলাদেশে, ঠিক আছে। সিম্ফনি বাটন মোবাইল আর আইটেল বাটন মোবাইল, আমার এই চ্যানেলে শুধু এই সিম্ফনি আর আইটেল, আইটেল নতুন দিতেছি, আর সিম্ফনি অনেকগুলি হয়ে গেছে, এখন আইটেল দিতেছি। এই মোবাইলগুলি যেগুলি একটু ভালো চলে, ভালো মানের, এইগুলি আমি বেশিরভাগ ভিডিও দিই, ঠিক আছে। এই এক আইটেল আর সিম্ফনি বাংলাদেশের বাজারটা এই বাটন মোবাইলে অনেক বেশি চলতেছে। যাই হোক, আপনাদের অক্ষরগুলো একটু দেখাই দিতেছি।
আর এটার আর একটা সিস্টেম, এটার আপনি যখন এই যে অক্ষরগুলো উঠাবেন ওইটার আপনার এই যে কথা মানে বলে দেবে কি কত অক্ষর উঠলো, এই যে আমার আমার নাম্বারগুলো আমি উঠাইতেছি ওরা বলে দিতেছে শুনেন,
Zero. One. Seven.
Zero one seven Eight,
Eight. Nine. Nine. Three. Six. Zero. One. Two.
ঠিক আছে। দেখেন অক্ষরগুলো বেশ বড় বড় অক্ষর, দেখার কোনো সমস্যা হবে না, এগুলো লার্জ সাইজ, অক্ষরগুলো হচ্ছে আপনার লার্জ সাইজ, মানে অনেক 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 বড় বড় অক্ষর, আপনার দেখার কোনো সমস্যা হবে না, এত বড় বড় অক্ষর, বেশ বড় বড় অক্ষর, কোনো সমস্যা হবে না। আর সব কিছু আপনাদের বলে দিলাম। আর এই মোবাইলটা বর্তমানে আপনারা পনেরোশো টাকার মধ্যে এই বর্তমানে পাওয়া যাবেন, যেখান থেকে নেন পনেরোশো টাকার মধ্যেই পাওয়া যাবেন। আর আমার দোকান থেকে যদি কেউ নেন, আমার দোকানের নাম হচ্ছে কুন্ডু টেলিকম, ট্যাংরা খোলা বাজার, কলেজ রোড। আমার দোকান থেকে যদি এসে কেউ নেন, এই পনেরোশো টাকার ভিতরে যতটুকু কম পারি আপনাদের কাছ থেকে রাখবো। এই পনেরোশো টাকার ভিতরেও যতটুকু কম পারা যায় আপনাদের কাছ থেকে আমি কম রাখবো, ঠিক আছে। আর নতুন নতুন এরকম বাটন মোবাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।